আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইটালি থেকে আমি সুবের আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে ভাইয়া আমরা ইটালিতে আবেদন করেছি, আমাদের কাগজপাতি সমস্ত ডকুমেন্টসগুলো রিভিউ করে করা হয়েছে, তারপরে আমাদের মালিক আমাদেরকে যদি প্যাক পাঠায়, প্যাক পাঠানোর পরে কি আমরা আলের্য দিলে কি আমরা মানে বাসার আলের্য দিলে কি আমরা ভিসা পেয়ে যাবো কিনা, আমাদের ভিসা হয়ে যাবে কিনা। তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনারা অনেকেই জানতে চাচ্ছেন দীর্ঘদিন যাবৎ, কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া এই বিষয়টা নিয়ে কিছু বলেন। তো প্রিয় দর্শক, আপনাদেরকে বলতে চাই, যদি আপনার মালিক আপনার জন্য প্যাক পাঠিয়ে থাকে, যদি একবারে অর্থান্তিক এবং লিগ্যাল যদি হয়ে থাকে যে আপনার জন্য প্যাক পাঠিয়েছে, তাহলে অবশ্যই মনে রাখবেন যে আপনি বাসার আলের্য দিলে ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। তবে ভিসাটা দেওয়ার জন্য আপনার যে এম্বাসি রয়েছে সেখানে তো আপনারা জানেনই, এটা নতুন করে বলতে হয় না যে অনেক সময় অনেক কিন্তু প্রবলেম ফেস করতে হয়। হ্যাঁ, যেহেতু আপনি ইটালিতে আসবেন, মালিক আপনাকে নিয়ে আসবে, কিন্তু ইটালিতে আসার আগে পূর্বে যখন আপনি এম্বাসিতে যাবেন, এম্বাসিতে কিছু জিজ্ঞাসাবাদ আপনাদেরকে করে, তো সেখানে যাতে রিফিউজ না হয়ে যান অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। এবং যেটা আপনাদের মূল প্রশ্ন সেটি হলো যে আলের্য দিবেন, বাসার আলের্য, বাসার আলের্য আপনার যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছেন, যাদের মাধ্যমে সবকিছু করেছেন, অবশ্যই তারা আপনাদের বাসার আলের্যের ব্যবস্থা করে দেবে, কিংবা আপনারাও চাইলে করতে পারেন, সেটা কোনো ব্যাপার না। কিন্তু অনেকেই আবার বলছেন যে ভাইয়া আমার কাছ থেকে এত হাজার ইউরো নিচ্ছে, এত হাজার ইউরো নিচ্ছে আলের্যের জন্য আলাদা করে। যে দেখেন আপনারা কিভাবে চুক্তি করেন, কিভাবে চুক্তিতে আপনারা চুক্তিবদ্ধ হন সেটি একমাত্র আপনারাই জানেন, যাদের মাধ্যমে আপনারা কাজ করেন। তো আলোচ্যতে যে একবারে 3000, 3500, 4000 ইউরো লাগে এরকম না। আপনি যদি চান, আপনার যদি ওরকম পরিচিত লোক থাকে অবশ্যই তাদের কাছ থেকে ফিরিয়েও নিতে পারেন। আবার দেখা গেছে আপনার বাসার আলের্য এটা তারা ব্যবস্থা করে, হয়তো আপনার কেউ নাই, যাদের কারো কেউ নাই অবশ্যই তাদের জন্য তারা ব্যবস্থা করে। তবে তারা ব্যবস্থা করলে সেরকমভাবে হয়তো তারা আপনাদের কাছ থেকে টাকা চায়। তবে একবারে 3000, 4000 ইউরো এটা আসলে অতিরিক্ত মাত্রায় চলে যায়। তো সেই ক্ষেত্রে অবশ্যই একটা আলের্যর দাম এই দেশে হয়তো বেচা কেনার জন্য বেচা কেনাই তো হয় আলের্য, আপনাকে তো চাইলেই তো কেউ দিয়ে দিবে না। আপনার অপরিচিত মানুষ আপনাকে দিয়ে দিবে? কখনো দিবে না। আপনার পরিচিত মানুষ থাকলে কোনো ব্যাপার না, কিন্তু যেহেতু অপরিচিত মানুষ সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে দিবে না, তো সেই ক্ষেত্রে আপনাদেরকে টাকা দিতেই হবে। তো যাই হোক, আমি এই কথাগুলো এই জন্য বলছি প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে চেয়েছেন সেই জন্য। তো এই ছিল আজকের মতো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন।
প্রিয় দর্শক, আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলছেন যে তোমরা ধৈর্য ধরো এবং চেষ্টা করো, সফলতা দেওয়ার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন। প্রিয় দর্শক, চেষ্টা করেন, ধৈর্য ধরেন, আল্লাহর উপরে বিশ্বাস রাখেন, নিজের উপরে কনফিডেন্স রাখেন। আজ না হয় কাল আপনার ভিসা আল্লাহ চাইলে হয়েও যেতে পারে। আল্লাহ চাইলে আপনাকে ওই পিঞ্জিরার ভিতর থেকেও আপনাকে তুলে নিয়ে এসে এখানে রাজ প্রাসাদে আপনাকে বসাতে পারে। তো যাই হোক, সব আল্লাহ তাআলার ইচ্ছা। ভালো থাকবেন প্রিয় দর্শক, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।